কৃপণ স্বামী থাকার থেকে অভাবী স্বামী অনেক বেশি ভালো, কারণ অভাব তো মেনে নেওয়া যায়, কিন্তু কৃপণতা কিছুতেই মানিয়ে নেওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ভিডিওটি শুরু করে দিলাম। আর এখন শীতের সকাল মানেই হলো এক কাপ চা। যদিও তেমন শীত আসে নাই, তবুও মৃদু শীত তো এসেছে নাকি। শীত তো দূরের কথা, গরমের দিনে হলেও কিন্তু আমি চা কফি দুটোই খাই। তো আজ আমি হলো চা খাইনি, আজকে ঝটপট কফি বানিয়ে নিয়েছি। সকালবেলা মনে হয় কি কাজের চাপ যখন থাকে চা বানাতেও সময় লাগে, ঝটপট কফিটা তৈরি করেই খাওয়া যায়। আজকে একদম ফ্রিজ কাছিয়ে রান্না বান্না, মানে ঘরে একদম বাজার নাই, তো ফ্রিজে ছিল একটা গাজর, একটা ফুলকপি, কিছুটা আলু ছিল, তারপরে একটা বেগুন ছিল, পেঁয়াজ পাতা ছিল। তো সেগুলো সব কুচি কুচি করে একবারে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। যেহেতু এখানে পেঁয়াজ পাতা দিয়েছি তাই আর পেঁয়াজ কুচি দেই নাই রে ভাই, পেঁয়াজের অনেক বেশি দাম। আর ফ্রোজেন কাঁচামরিচ দিয়ে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এটাও ফ্রিজে পড়েছিল গরুর মাথার চামড়া আর রয়েছে ভুঁড়ি, আমি একসঙ্গে মিলিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, কারণ গরুর মাথার চামড়া শুধু খেতে ভালো লাগে না, কিছু সঙ্গে নিলে ভালো লাগে। আগেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, কারণ এতে সময় অনেকটা বেঁচে যাবে, নতুবা এগুলো সিদ্ধ করতে বেশ অনেক সময় লাগে। আর ওই যে ওই পাশে চুলোতে ভাজিটা বসিয়ে দিয়ে এই পাশে হলো আমি এই সিদ্ধ করা মাথার চামড়া ভুঁড়ি একসঙ্গে রান্না করে নেব। তো কড়াইয়ের ভিতরে সরিষার তেল দিয়ে দিয়েছি, একটা ময়লা ছিল তুলে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, গোলমরিচ, দারুচিনি, কালো এলাচও দিয়েছি, লবঙ্গ দিয়েছি, তেজপাতা দিয়েছি, কিছু শুকনা মরিচও দিলাম। তো এইবারে এখানে অ্যাড করছি গোটা জিরা। আর এইবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিলে কি হয়, পরে কষাতে কষাতে এগুলো সব ভেঙে চুরে যায়। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এইবারে নেড়ে চেড়ে নেব। আর ওই পাশে থাকা ভাজিটাও কিন্তু আমি একই সাথে রান্না বান্না করে নিচ্ছি। আসলে আমার ফ্রিজে আর কিছু ছিল না, এগুলোই টুকটাক ছিল, তো সেগুলোই ভাবলাম রান্না করে শেষ করে ফেলি। আমরা নারীরা ঘরে যেদিন কিছুই না থাকে সেদিনও কিন্তু কিছু না কিছু ম্যানেজ করে আমরা রান্না করেই ফেলি, তাই না বলেন? যাই হোক, এই পাশে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলাগুলো। আর এখন আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এরপরে আমি ধনিয়ার গুঁড়াটাও দেবো। তো এই মশলাটাও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলাগুলো খুব ভালো করে কষাবো। যেহেতু মাথার চামড়া ভুঁড়িটা আমি হলো আগে সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য কিন্তু মশলাটা একটু একটু পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর সেই মশলার মধ্যে এগুলো দিয়ে দিলাম। যারা কখনোই গরুর মাথার চামড়া খান নাই কিংবা কখনোই ট্রাই করেননি, প্লিজ একবার ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা লাগে। কিন্তু ওইটা শুধু খেতে ভালো লাগে না, যে কোনো ভুঁড়ি কিংবা মাংসের সাথে খাবেন, অনেক বেশি টেস্ট পাবেন। এখানে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এটা এখন আমি খুব ভালো করে এভাবে কষিয়ে নেব। তারপর একটু ঢাকনা চাপা দিয়ে চুলোর আঁচ কমিয়ে রেখেছি। আর ওপাশে আমার ভাজিটাও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজিটা কিন্তু হয়েই গেছে। তো এইবারে হলো আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। শীতকাল মানেই ধনিয়া পাতা তো অবশ্যই লাগবে, এটা ছাড়া মনে হয় রান্নাগুলোই আনকমপ্লিট রয়ে গেল। ধনিয়া পাতা দেওয়ার পরে কখনোই আমি আর চুলোর জাল জ্বালিয়ে রাখি না, একটু নেড়ে চেড়ে চুলোটা বন্ধ করে দেই, ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর এই পাশে হলো আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করার সময় একটুখানি যে ঝোল ছিল সেইটা আমি সেকে রেখেছিলাম। তারপর ভুঁড়িগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে গোটা রসুন দিয়ে দিয়েছি। তারপরে সেই সিদ্ধ করে রাখা যে ছেঁকে রাখা যে পানিটা, ওই পানিটা দিয়ে এখন ভালো করে রান্না করে নেব। এই পাশে আমার জামাই হলো একটা ঘড়ি নিয়ে আসছে, এই ঘড়িটা নাকি তার পছন্দ হয়েছে, তার জন্য এই ঘড়িটা নিয়ে আসছে। আর আমার তো একটা ঘড়ি পছন্দ করা রয়েছে, ওটা তো রইছেই, ওটা বলছে পরে নিয়ে আসবে, আর এখন আপাতত এইটা আনলো, তার ভালো লাগছে তাই নিয়ে আসছে। তো ঘড়িটা মোটামুটি খারাপ না, সুন্দর আছে। এটা রোজ গোল্ড কালার, আর এটার সঙ্গে একটা স্ক্রু প্লাস একটা ব্যাটারিও দিয়ে দিয়েছে তারা। যাই হোক, এই যে আমার একবার স্কিন কালার হয়ে গেছে, তো এইটা একটু ভালো করে দেখে নিলাম, তারপর চলে যাচ্ছি রান্নাঘরে। প্রথমে যে কথাটা বলেছিলাম, কৃপণ স্বামীর থেকে অভাবী স্বামী ভালো, কারণ আমার এক প্রতিবেশী আপার স্বামী এত বেশি কৃপণ যে টাকা পয়সা সহজে ভাঙতেই চায় না। সেই কথা চিন্তা করে মনে হলো যে কৃপণ স্বামী থেকে অভাবী স্বামী ভালো, কারণ অভাবটা কিন্তু আমরা নারীরা খুব সহজেই মানিয়ে নিতে পারি, কিন্তু টাকা পয়সা থাকা সত্ত্বেও কৃপণতা মেনে নেওয়া সম্ভব না। তো বন্ধুরা, কথা বলতে বলতে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। ঘরে কিছু না থাকার পরেও কিন্তু তৈরি হয়ে গেছে আমার দুপুরের মজার খাবার। এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো বিদায় নেব, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।